একের পর এক বিস্ফোরণে প্রকম্পিত ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্র। গেল বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছিল, দু সপ্তাহের মধ্যে নেওয়া হবে ইরানে হামলার বিষয়ে সিদ্ধান্ত। এ ঘোষণার তিন দিনের মাথাতেই ইস্ফাহান, ফোরদো এবং নাতাঞ্জ এই তিন পরমাণু কেন্দ্রে হামলা চালাল যুক্তরাষ্ট্র। সিচুয়েশন রুম থেকে পুরো অভিযান পর্যবেক্ষণ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তার সাথে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ অন্যান্য শীর্ষস্থানীয় কর্মকর্তারা। পরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বিস্তারিত তুলে ধরেন ট্রাম্প। দাবি করেন, ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি বিশ্বকে জানাতে পারি যে এই হামলাগুলো একটি দর্শনীয় সামরিক সাফল্য ছিল। ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণ এবং সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করা হয়েছে। মার্কিন সেনাবাহিনী ইরানের ফোরদো, নাতাঞ্জ ও ইসফাহান এ তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নির্ভুল হামলা চালিয়েছে। আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতাকে ধ্বংস করা। আমি বিশ্বকে জানাচ্ছি যে আমাদের অভিযান অসাধারণ সাফল্য পেয়েছে। ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ইরানে এই অভিযানে বিশেষ বোমারু বিমান বি টু বম্বার ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন গণমাধ্যমের দাবি, হামলায় ব্যবহার করা হয়েছে ছয়টি বাংকার বাস্টার বোমা। রিফিউলিং ছাড়াই এগারো হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে এই যুদ্ধবিমান। একই সাথে শত্রুর রাডার ফাঁকি দিতেও সক্ষম এটি। নিজ দেশের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার কথা নিশ্চিত করেছে iran. যুক্তরাষ্ট্রকে উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণাও দিয়েছে দেশটি। তাদের রাষ্ট্রীয় টেলিভিশনে হুমকি দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রত্যেক মার্কিনই এখন ইরানের টার্গেট। দেশটির ঘাঁটিসহ সব সামরিক ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্য বানানোর হুঁশিয়ারিও দিয়েছে তেহরান। একজন ইরানি কর্মকর্তা বলেন, ইরানের শত্রুরা ফোরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দুর্ভাগ্যজনকভাবে এই অবৈধ পদক্ষেপটি আইএইএ এর উদাসীনতা এবং সহযোগিতার কারণে হয়েছে। iran জানায়, ধ্বংস হয়ে গেছে ফোরদো পারমাণবিক স্থাপনার প্রবেশ ও বহির্গমন পথ, ক্ষতিগ্রস্ত হয়েছে বাটি দুটোতেও। তবে এখন পর্যন্ত কোথাও তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েনি বলে নিশ্চিত করেছে তেহরান প্রশাসন।